দাম্পত্য জীবনে বিচ্ছেদের গুঞ্জনের মাঝেই মাথায় সিঁদুর পরে কান উৎসবে ভক্ত অনুরাগীদের চমকে দিয়েছেন বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। শুধু কি তাই, তার অনবদ্য লুক নজর কেড়েছে নেটিজেনদের। সাদা বেনারসির সাথে পরেছিলেন ৫০০ ক্যারেটের মোজাম্বিক রুবি দিয়ে তৈরি করা হার। আর অনেকেরই প্রশ্ন, এই লুকে কত টাকা খরচ করলেন অভিনেত্রী? যদিও তিনি এই উৎসবে সবসময় ভিন্ন মাধুর্য নিয়ে উপস্থিত হন, ভক্তরাও অপেক্ষা করেন রায় সুন্দরীর সৌন্দর্যে চমক দেখার। এবারও মাথায় লাল সিঁদুর, সাদা বেনারসি আর রুবির গহনা পরে হাজির হয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই সুন্দরী। পরনে ছিল মনীষ মালহোত্রার ডিজাইনে হাতে বোনা তরওয়া বেনারসি শাড়ি, যা রূপা ও রোজ গোল্ডের জরি দিয়ে তৈরি। শাড়িতে সূক্ষ্ম জারদৌসি কারুকাজ ছিল এবং সঙ্গে ছিল ধবধবে সাদা স্বচ্ছ টিস্যুর ওড়না। অনেকেই বলছেন লাল গালিচায় ঐশ্বরিয়া যেন পুরনো ঐশ্বর্য ফিরিয়ে এনেছেন। ২৩ বছর পর কান উৎসবে শাড়ি পরেছেন এই অভিনেত্রী। তবে তার গলায় ঝলমল করছিল ৫০০ ক্যারেটের মোজাম্বিক রুবির মালা, যার প্রতি ক্যারেটের দাম ২০,০০০ থেকে শুরু করে লাখ রুপি পর্যন্ত হতে পারে। সহজ হিসেবে বলাই যায়, শুধু গলার সেই মালাটির দাম কয়েক কোটি টাকা ছাড়িয়েছে। শুধু তাই নয়, আরও পরেছিলেন ২৯০ ক্যারেটের আরেকটি রুবির হার, হীরার সঙ্গে মেশানো ৩০ ক্যারেটের স্টেটমেন্ট নেকলেস আর রেনেসাঁস অফ রুবিজ নামের এক দৃষ্টিনন্দন আংটি। এই পুরো গয়নাগুলো ডিজাইন করেছেন মনীষ মালহোত্রা, যিনি নিজেই এক ফ্যাশন কিংবদন্তি। সাজে ছিল না কোনো বাড়াবাড়ি, ব্রাউন লিপস্টিক আর হালকা মেকআপে তার রূপ যেন আরও স্পষ্ট হয়ে ধরা দিয়েছে। সামাজিক মাধ্যমে তার একের পর এক মন্তব্য। কেউ বলছেন এই সিঁদুরটাই সব বদলে দিয়েছে, কেউ বলছেন ডিভোর্সের সব গুজব মুছে দিল এই এক দৃশ্য। News desk, RTV.